প্রিয় প্রিয় রাঙ্গামাটিবাসী, আমাদের উপরে অনেক নির্যাতন চালানো হয়েছে। গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশের অনেক মানুষের উপরে জীবন বৈচিত্র্যে আঘাত চালানো হয়েছে। আপনারা জানেন, সেই সময় স্লোগানে স্লোগানে উত্থিত হয়েছিল রাজপথ। এই পর্যায়ে স্লোগান দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জনাব হাসনাত আব্দুল্লাহকে।
আমরা সবাই আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সবাই একসাথে পাহাড় থেকে সমতলে কোনো কিছু দরকার আছে? বিচার এবং সংস্কারের দরকার আছে? আমাদের রাষ্ট্র ব্যবস্থা বিচার এবং সংস্কারের দরকার আছে? আমরা সবাই একসাথে বলবো, এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার। এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার, বিচার এবং সংস্কার। আমরা বলবো পাহাড় থেকে সমতলে, আপনারা বলবেন লড়াই হবে একসাথে। পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে সমতলে, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। সম্প্রীতি, সৌহার্দ্য এবং ইনসাফের রাজনীতি কায়েম হোক এবং আমরা এই তরুণ প্রজন্ম আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করব আমরা ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে যেন ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, যেখানে বিভিন্ন জাতিগোষ্ঠী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষার মানুষের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।
প্রিয় রাঙ্গামাটিবাসী, এখানে যুব শক্তির যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ইঞ্জিনিয়ার নাজমুল হককে, আরো যারা উপস্থিত হয়েছেন এই রোদের মধ্যে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় রাঙ্গামাটিবাসী, এই মুহূর্তে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক, গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক, আপনাদের প্রিয় ভালোবাসার মানুষ, যার বক্তব্য শুনে স্লোগানে মুখরিত হয়ে আপনারা রাজপথে এসে শেখ হাসিনাকে বিদায় করেছিলেন। এখন বক্তব্য রাখবেন আমাদের নেতৃত্বের নেতৃত্ব জনাব নাহিদ ইসলাম।
স্বাগত। নাহিদ ভাইয়ের আগমন, নাহিদ ভাই আসছে, রাঙ্গামাটি ডাকছে, নাহিদ ভাই এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম প্রিয় রাঙামাটিবাসী, আপনাদের প্রতি জাতীয় নাগরিক পার্টির রক্তিম শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। প্রথমে আমি দুঃখ প্রকাশ করছি জনজীবনে বিঘ্ন ঘটার জন্য আজকের সমাবেশের কারণে। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি দেশ গড়তে জুলাই পদযাত্রায় প্রত্যেকটি জেলায় যাচ্ছে, প্রত্যেকটি সম্প্রদায়, প্রত্যেকটি ধর্মের, প্রত্যেকটি জনপদের মানুষের কাছে যাচ্ছে। কারণ আমরা মনে করি একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশই আমাদের প্রত্যাশা, যেই বাংলাদেশের সকল ধর্ম, সকল জনগোষ্ঠী, সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারবো, সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই, সেরকম একটি বাংলাদেশ আমরা চাই। আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে বাংলাদেশকে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং এর যার বড় শিকার হচ্ছে এই পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামে নানা বিভাজন, নানা অশান্তি জিয়ে রেখে অন্য একটি পক্ষ বারবার সুবিধা নেওয়ার চেষ্টা করে। আমরা এই দ্বিতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না। আমাদের মধ্যে যদি নিজের কোনো সমস্যা থাকে, সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করবো, আমরা নিজেরা বসে এটার সমাধান করব, কিন্তু অন্য কোনো পক্ষকে এটার সুযোগ আমরা নিতে দিব না। এটা আপনারা, আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয়ত, আমরা মনে করি যে বাংলাদেশে যে বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমরা বলে আসতেছি যে মুজিববাদী সংবিধান, যেই সংবিধানে সকল জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়নি, বাঙালি জাতীয়তাবাদের নামে অবাঙালি জনগোষ্ঠীর সাথে এখানে বিভেদ তৈরি করে রাখা হয়েছে, ধর্ম নিরপেক্ষতাবাদের নামে ইসলামের সাথে অন্য ধর্মের বিভেদ তৈরি করে রাখা হয়েছে। আমরা সকল বিভেদের ঊর্ধ্বে গিয়ে সকল জনগোষ্ঠীকে মর্যাদা দিয়ে একটি সংবিধান তৈরি করতে চাই। আপনাদের রাঙামাটির নেতা এম এন লারমা সে বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন। আমরা চাই যে মুজিববাদী সংবিধানকে বাতিল করে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান আপনি আমি মিলে বসে নতুন একটি চুক্তি আমরা তৈরি করব, যেখানে আপনার অধিকারও থাকবে, আমার অধিকারও থাকবে। আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী, চাকমা, মারমা, তঞ্চঙ্গা, বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা, ধর্ম, ভূমির অধিকার নিয়ে লড়াই করছে। অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। আমরা উভয় সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত, অধিকারহীন। ফলে আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে, কাউকে বাদ দিয়ে করা যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই ঐক্য, সেই সম্প্রীতি, সেই সহানুভূতির কথা বলতে এসেছি। সেই সহানুভূতির এবং ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি জাতীয় নাগরিক পার্টি করতে চায়। পাহাড়ে যে অশান্তি, যে বিভেদ বছরের পর বছর জিয়ে রাখা হয়েছে এবং আমরা।